Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের ভারতের সংবিধান ও অর্থনীতি থেকে যে সকল গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নগুলো এসে থাকে বিভিন্ন আপকামিং এক্সামগুলোতে, এই সকল প্রশ্নগুলো আলোচনা করছি। বন্ধুরা, যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। আজকের দিনে প্রথম কোশ্চেন, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করবেন? অর্থাৎ রাষ্ট্রপতি যদি পদত্যাগ পদত্যাগ করে থাকে তাহলে কার কাছে পদত্যাগপত্রটি পাঠাবেন? সঠিক উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি। পরের কোশ্চেন, তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ অফিসার নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধান অনুযায়ী নিম্নলিখিত কোনটি একটি মৌলিক দায়িত্ব? এদের মধ্যে কোনটি একটি মৌলিক দায়িত্ব? দেশকে রক্ষা করা এবং প্রয়োজনে জাতীয় স্বার্থে কাজ করা, এটি হচ্ছে একটি মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানের বর্তমানে কয়টি মৌলিক অধিকারের উল্লেখ আছে? ভারতের সংবিধানে কয়টি মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে? ছয়টি মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতের সংবিধানে। সংসদের স্থায়ী কক্ষ কোনটি? এদের মধ্যে সংসদের স্থায়ী কক্ষ কোনটি? রাজ্যসভা। সংবিধানের প্রস্তাবনা বলতে কি বোঝায়? সংবিধানের প্রস্তাবনা বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান সি, সংবিধানের মুখবন্ধকে বোঝানো হয়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনার কয়টি অংশ? ভারতীয় সংবিধানের প্রস্তাবনার কয়টি অংশ? দুটি অংশ।
সংবিধানের কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টকে নাগরিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়? সংবিধানের কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টকে নাগরিক অধিকারের রক্ষাকর্তা বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তেরোর এক নম্বর ধারায়। সংবিধানের কত নম্বর ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে? তপশিলি জাতি ও উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? সঠিক উত্তর হবে এ, পনেরো ও ছেচল্লিশ নম্বর ধারায়। পনেরো এবং ছেচল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে? সংবিধানের সংশোধন পদ্ধতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায়? সঠিক উত্তর হবে তিনশো আটষট্টি নম্বর ধারায়। রাজ্যপালের কার্যকাল কতদিন? অর্থাৎ একজন রাজ্যপাল কতদিন তার আসনে আসীন থাকতে পারেন? সঠিক উত্তর পাঁচ বছর। ভারতীয় সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি আছে? তিনটি পদ্ধতি আছে। নির্বাচন কমিশনের কার দ্বারা নিযুক্ত হন? নির্বাচন কমিশন কার দ্বারা নিযুক্ত হন? রাষ্ট্রপতি দ্বারা। সুপ্রিম কোর্টে কত ধরনের সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? ফৌজদারি আপিল কত ধরনের করা যায় সুপ্রিম কোর্টে? তিন ধরনের। নির্বাচনী সংস্কার সম্পর্কে সুপ্রিম কোর্ট কত সালে এক ঐতিহাসিক রায় দিয়েছিলেন? নির্বাচনী সংস্কার সম্পর্কে সুপ্রিম কোর্ট কত সালে এক ঐতিহাসিক রায় দিয়েছিলেন? দু হাজার দুই সালে। ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কী বোঝায়? ভারতীয় সংবিধানের উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কী বোঝায়?
সঠিক উত্তর হবে অপশান বি, রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণ করবে না। ভারতীয় পার্লামেন্টে কোন সভায় ক্ষমতা বেশি? ভারতীয় পার্লামেন্টে কোন সভায় ক্ষমতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে লোকসভা। লোকসভার ক্ষমতা সবচেয়ে বেশি। রাষ্ট্রপতিতান্ত্রিক সরকারের রাষ্ট্রপতি হলেন? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, সংসদীয় ব্যবস্থা থেকে স্বাধীন। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ কত বছর? সঠিক উত্তর ছ বছর। নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ হচ্ছে ছ বছর। আজকের দিনের শেষ কোশ্চেন, রাজ্যপাল সংবিধানের কোন ধারা অনুযায়ী কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসাবে শাসন কার্য পরিচালনা করে? সঠিক উত্তর হবে অপশান ডি, তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুযায়ী একজন রাজ্যপাল কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসাবে শাসন কার্য পরিচালনা করেন। আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।